বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এই মুহূর্তে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও বিনম্র সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা ট্রেড নেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেই বিষয়টা অনুসরণ করলে বা যেই ট্রিক্সটা ফলো করলে আপনার ট্রেডিং উইনের রেশিওটা অনেক অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মনে করেন আজকে আমরা শিখবো হচ্ছে সেফটি মার্জিন কিভাবে ট্রেড নেই। সবাই তো বলে সেফটি মার্জিনে নেওয়ার চেষ্টা করিয়েন, অনেকে সিগন্যাল দেয়, ওখানে সিগন্যাল দিলে বলে মানে আপনারা ট্রেডগুলো একটু সেফটি মার্জিনে নেওয়ার চেষ্টা করেন, বাট সেফটি মার্জিনটা কি সেটা আমরা এখনো জানি না। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। সেফটি মার্জিন হচ্ছে, ধরুন আপনি এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা ডাউনওয়ার্ড ডিরেকশনে প্রেডিক্ট করছেন বা সিগন্যাল বলতেছে এই ক্যান্ডেলটা কোথায় যাবে, ডাউনে যাবে। তো আপনি কি করবেন, ক্যান্ডেল শুরু হওয়ার সাথে সাথে ট্রেড নেবেন না, ক্যান্ডেল শুরু হওয়ার ত্রিশ সেকেন্ডের মধ্যে উপরে যাইতে হবে। মানে উপর গিয়ে কতক্ষণ পর্যন্ত উপরে থাকে, ধরেন মানে তিরিশ সেকেন্ড পর্যন্ত যত উপরে পান এত উপরে আপনি ট্রেড নেবেন। এটা হচ্ছে সেফটি মার্জিন। মানে ক্যান্ডেল শুরু হওয়ার সাথে সাথে ট্রেড না নিয়ে যদি আপনার প্রেডিক্ট হয় ডাউনে, তাহলে আপনি চেষ্টা করবেন কখন মার্কেটটা আপে যাবে। আপে যাতে তিরিশ সেকেন্ডের আপে কিন্তু আপে যায়, তিরিশ সেকেন্ড আগে কিন্তু ট্রেড নিয়ে ফেলতে হবে। তো তিরিশ সেকেন্ড আপে যাওয়ার সময় যাইতে যাইতে যখন একটা রিজেকশন খাইবে, কোন একটা লেভেল, কোন একটা উইকের লেভেল থেকে যখন রিজেকশন খাইবে, তখন আপনি ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড নিবে। এটা হচ্ছে সেফটি মার্জিন। মনে করেন এই ক্যান্ডেলটা আপনার আপে যাবে, এই যে তিরিশ সেকেন্ড শুরু হয়েছে, ঠিক আছে? তো আমি চেষ্টা করব এই যে এই লেভেল থেকে, এই যে উই এই যে ক্যান্ডেলের উইক লেভেল থেকে রিজেকশন খাইয়ে আপে আপে নেওয়ার জন্য, কিন্তু তিরিশ সেকেন্ড আগে আসতে হবে। যেমন আসছে, বাট আমি কিন্তু রিজেকশন দেখি নাই, আমার ট্রেডটা পড়ে নাই, আমি কিন্তু রিজেকশন দেখি নাই। আপনারা এরকম মনে করেন আপনার এই ক্যান্ডেলটা আপে যাবে, কিন্তু আপনি এ মানে কোন একটা লেভেল থেকে রিজেকশন মানে রিজেকশন খুঁজবেন। রিজেকশন বলতে মনে করেন আপনার এই ক্যান্ডেলটা আপে যাবে, বাট আপনি তিরিশ সেকেন্ড পর্যন্ত দেখবেন ক্যান্ডেল আগে প্রথমে কই যায়। যদি ক্যান্ডেল উপরে চলে যায় সমস্যা নাই, আপনার ট্রেডটা মিস হয়ে যাক সমস্যা না, অনেক অনেক অপরচুনিটি আসবে, অনেক অনেক ট্রেড আসবে। বাট আমি যেখান থেকে ট্রেডটা প্লেস করতে চাইছিলাম ওখানে যদি আমি ট্রেডটা নিই তাহলে আমার ট্রেডটা উইন হয়ে যেত। কেননা এটা হচ্ছে সেফটি মার্জিনের খেলা, এটাই হচ্ছে সেফটি মার্জিন। আপনার সিগন্যাল বলতেছে ক্যান্ডেলটা আপে যাবে, বাট আপনি চেষ্টা করবেন কখন ক্যান্ডেলটা কোথায় যাবে, ডাউনে আসবে। মানে কখন ক্যান্ডেলটা কি আসবে, ডাউনে আসবে। ডাউনে আসতে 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 দিন যখন কোন একটা উইকের লেভেল, ক্যান্ডেলের উইকের লেভেল বা লেভেল থেকে একটা রিজেকশন খাইবে, রিজেকশন বলতে মানে এখানে একটা একটা বাড়ি খাইবে, থেমে যাবে, তখন আপনি এই ট্রেডটা আপের জন্য নিয়ে নেবেন। এটাই হচ্ছে সেফটি মার্জিন। তো আজকে আপনাদেরকে আমি একটা লাইভ একটা ট্রেড নিয়ে দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। তো এখানে আমার প্রেডিকশন বলতেছে ক্যান্ডেলটা কোথায় যাবে, আপে যাবে, ঠিক আছে? তো আমি আপে যাবে, আমি চেষ্টা করব এই যে এখানে সেফটি মার্জিন আরো নিচে আসুক, আমি তিরিশ সেকেন্ডের আগে কতটুকু নিচে আসে এটা দেখব, ঠিক আছে? যখন নিচে আসবে তখন আমি আপে নিব, এটা হচ্ছে সেফটি মার্জিন। তো আমি একটা ট্রেড নিয়ে দেখাচ্ছি, একটু ওয়েট করেন, আমি একটা অ্যানালাইসিস, মনে করেন আমার এই লেভেলের নিচে ক্লোজিং দিবে মার্কেট, এই যে এখানে যখন নিছিল তখন আমি যদি নিতাম আমার জন্য আরো ভালো হতো, বাট ক্যান্ডেলটা আমার মনে হচ্ছে এটা ডাউনে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার প্রেডিকশন। আমি প্রেডিক্ট করছি এই ক্যান্ডেলটা ডাউনে যাবে, আমি তিরিশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করছি কখন মার্কেট উপরে যাবে, যখন উপরে যাবে তখন আমি ট্রেডটা নিব। যদি এই ক্যান্ডেলটা যদি ছোট্ট একটা স্পিনিং ক্যান্ডেলও হয় তাহলে কি আমার ট্রেডটা কি হবে, উইন হবে। এটাই হচ্ছে সেফটি মার্জিন। তো বন্ধুরা দেখেন আপনাদের সামনেই একেবারে লাইভ একটা ট্রেড নিয়ে দেখাই দিলাম, এটা হচ্ছে সেফটি মার্জিন। এই যেমন এটা যদি গ্রিন ক্যান্ডেল হয় সমস্যা নাই, এটা গ্রিন ক্যান্ডেল হলো আমার এন্ট্রির নিচে এক পয়েন্ট নিচে ক্লোজিং দিলে আমি আমার ট্রেডটা উইন, ঠিক আছে? তো আপনারা ট্রাই করবেন আপনার মানিটাকে সেভ করার জন্য। মানিটাকে সেভ করলে বা এই যে এই জব এই সেক্টরে প্রফিটেবল হওয়া মানে একদম ইজি, একদম ইজি বলতে একদম ইজি। শুধুমাত্র আপনার ইমোশন, ইমোশনকে একটু সেভ করবেন, ইমোশনকে কন্ট্রোল করবেন, তারপর হচ্ছে মানিকে সেভ করবেন, রিস্ক ম্যানেজমেন্ট রাখবেন। তো আমার এই চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সামনে আরো ইনফরমেটিভ আরো বেশি ভিডিও আসবে। আজকে আমি এই মুহূর্তে ক্লোজিং করতেছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদিও এই যদিও না বুঝেন তাহলে আমাকে কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন, অথবা আমার টেলিগ্রামে আপনারা নক দিবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।